আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বাজারের সার্বিক পরিস্থিতি ভালো নয়, এটি আমি বুঝতে পারতেছি এবং আপনারাও দেখতে পারতেছেন। তো বাজারের আজকের আলোচনার যে ভিডিওর টপিকটি আপনারা দেখতেই পারতেছেন, শুধুমাত্র আপনাদেরকে নিয়েই আলোচনাটি হবে। তো শিরোনামটি আজকের ছিল এখন বিনিয়োগকারী কোন পথে হাঁটা উচিত। তো আজকের আলোচনাটি শুধুমাত্র আগেই বলেছি আমি যে আপনাদের কোন পথে হাঁটা উচিত এবং কি এখন করা উচিত। তো বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনাটি করব। আশা করি আলোচনার মধ্যে কিছুটা হলেও আপনাদেরকে সান্ত্বনা দিতে পারবো, আপনাদেরকে পরামর্শ দিতে পারবো, আপনাদেরকে বোঝাতে পারবো। এর বেশি কিছুই করার নাই, কারণ আপনাদের কাছে আমি সবসময় আপনাদের ভালোর জন্য সবসময় কথা বলে যাচ্ছি এবং আজকেও আপনাদেরকে কিছু বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে বিষয়টি আমাদেরকে কোন পথে হাঁটাবে, কোন পথে হাঁটা উচিত আমাদের, সে বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা জানেন বুধবারের যে লেনদেনটি হয় সেই লেনদেনের গতিটি অনেক কমে যায়, যেটি পাঁচশো ছাব্বিশ কোটি টাকা। আর আপনারা ইতিমধ্যেই দেখেছেন একটি সেক্টর, যে সেক্টরটি মিউচুয়াল ফান্ড, এই সেক্টরটি কিছুটা কিছু share সংখ্যা ভালো করেছিল, আর প্রতিটি সেক্টরই কিন্তু বাজে অবস্থায় চলে যায়। তো আপনারা সকলেই অবগত রয়েছেন ষাটটি কোম্পানির প্রাইস আপ থাকে এবং তিনশো কোম্পানির প্রাইস নেগেটিভে আসে এবং বত্রিশটি কোম্পানি তার যে প্রাইজে ওপেনিং হয় সে প্রাইজে ক্লোজিং হয়। তো এই হলো সার্বিক পরিস্থিতি আজকে গতকালকের মার্কেটের। এখন আমাদেরকে কিছু বিষয় ফলো করব। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই যে চার্টটি, হ্যাঁ, এটি একটি চার্ট। এই চার্টটি আপনারা এভাবে বুঝবেন না, আমি সহজভাবে বোঝানোর জন্য আপনাদেরকে নিয়ে যাই আরেকটি চার্টে।
দেখুন, এই চার্টটি আপনারা অবশ্যই বুঝবেন। এই চার্টটি হলো আপনারা সবসময় এরকম চার্ট দেখে আসতেছেন। গত কার্যদিবসে এই যে একটি রেড ক্যান্ডেল হয়, যে ক্যান্ডেলটি প্রাইস তার ডাউন ট্রেন্ড হতে হতে এরকমভাবে কারেকশান হয়েছে, যে কারেকশানটি আপনাদেরকে এর আগের দিনের ভিডিওতে কিন্তু আমি বলেছি যে মার্কেটের সাপোর্ট কোথায়। মার্কেটের সাপোর্ট হলো যে সাপোর্ট আঠারো, পাঁচ হাজার পাঁচশো আঠারো, সেই জায়গা থেকে সে তার কাছাকাছি থেকেই কিন্তু টাচ করে তার উপরে রয়েছে। তো আমি আগেই বলেছি যে পাঁচ হাজার পাঁচশো আঠারোটি এটি আমাদের জন্য ভালো একটি সাপোর্ট। তো মার্কেটের দেখুন লেনদেনের গতিটি কিন্তু ধীরে ধীরে দেখুন কত আপনার বারোই মার্চের পর কিন্তু তেরোই মার্চে কিছুটা কমেছিল সামথিং, কিন্তু চোদ্দোই মার্চ কিন্তু অনেক কমে গেছিল। আবার পনেরোই মার্চ পনেরোই মার্চ যেটি গত কার্য দিবসে সেটি আরও কমে যায়। তো লেনদেনের গতিটি এইভাবে ধীরে ধীরে কমতে থাকে। এখন দেখুন কিছুটা কিন্তু সে ব্যাকআপ দিয়েছে, যেমন প্রাইস কারেকশান হতে হতে কিন্তু প্রাইস কিছুটা আপেও যাওয়ার জন্য চেষ্টা করেছিল। মার্কেট যে এই যে ডিএসই এক্স সূচকটি যেভাবে কারেকশান মানে কমে গিয়েছিল, সেভাবে তার থেকে কিন্তু কিছুটা বাই প্রেশারে কিন্তু আবার কারেকশান কমে গিয়েছিল। তো এখন আমাদেরকে দেখার বিষয়, আজকে আপনারা জানেন বৃহস্পতিবারে মার্কেটের সাপ্তাহিক শেষ কার্যদিবস। আশা করতেছি যদি এখান থেকে ঘুরে যায়, আমি আবারও বলতেছি এই যে পাঁচ হাজার পাঁচশো সাতাইশ থেকে যদি ঘুরে যায় এবং মার্কেটের ভলিউম যদি এই যে পাঁচশো ছাব্বিশ থেকে যদি আটশো সাতশোতে চলে যায়, তখন আবার আমরা একটি আশার আলো দেখতে পারবো যে মার্কেট ঘুরে যাবে। কিন্তু মার্কেট যদি সত্যিকারে ভালো কিছু করতে হয় তাহলে আপনাদেরকে পূর্বেই কিন্তু আমি বলেছি কত পয়েন্ট ডিএসই এক সূচকটি কত ক্রস করলে ভালো কিছু হওয়ার সম্ভাবনা দেখব। এটি আপনারা কিন্তু এই পূর্বের যে এর আগের দিনের গতকালকের যে ভিডিওটি সেটিতে কিন্তু আমি উল্লেখ করে রেখেছি। তো আশা করি আপনারা যদি মনে করেন যে আজকের ভিডিও দেখে গতকালকের ভিডিওটি মিস করেছেন, অবশ্যই গতকালকের ভিডিওটি আপনারা দেখে আসবেন, কারণ ওইখানের সাপোর্ট রেজিস্ট্যান্স বলা রয়েছে, সেটি আপনারা যারা মিস করেছেন তারা আবার দেখে আসবেন। তো যে কথাটি আমি বলতে চাচ্ছি, যদি বৃহস্পতিবারের লেনদেনটি বললাম যে সাতশো আটশোতে আটশো কোটিতে যদি উঠে যায়, আর মার্কেট যদি এই যে পাঁচ হাজার পাঁচশো সাতাইশ থেকে ঘুরে যায়, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো, এটি আমাদের জন্য খুবই খুবই ভালো। আর এখান থেকে যখন ঘুরবে তখন কিন্তু আশাই করা যাচ্ছে ওই যে গতকালকের ভিডিওতে যে রেজিস্ট্যান্সটি বলার চেষ্টা করেছিলাম সেই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করবে। তো আমাদের সকল বিনিয়োগকারী ভাই বোনেদের এখন কি করা উচিত? এখন যদি এমন ধরনের প্ল্যানিং করে থাকেন যে এই মুহূর্তে stock সেল করে দিয়ে আমি পুঁজিবাজার থেকে চলে যাব, ভাই শুনেন, আপনি এখন বলতে পারেন যে আমি পুঁজিবাজার থেকে বের হয়ে যাব, কিন্তু আপনি একজন পুঁজিবাজারের সাথে সংযুক্ত হয়ে গেছেন। পুঁজিবাজারের সাথে যারা সংযুক্ত হয়ে গেছে ভাই, এটি আমি জানি ব্লাডের সাথে একদম মিশে গেছে, এটি কোনো অবস্থাতে এই বাজারকে ত্যাগ করে বসে অন্যদিকে কেউ মুভমেন্টে যেতে পারে না। আবার রাগ খুবে যদিও কোনো কারণবশত আপনি সব stock সেল করে আবার সরে যান, কিন্তু টুডে টু মরে আপনার আপনি কিন্তু আজকে না হোক কালকে না হোক পরশু দিন না হোক এক সপ্তাহ পনেরো দিন পর আবার এই বাজারে অ্যাক্টিভ হয়ে যাবেন, আমি বিশ্বাস করি। তো আমি এই কারণেই কথাগুলো বলতেছি যে এই মুহূর্তে প্রতিটি বিনিয়োগকারীর একটি পথে হাঁটা উচিত, সেটি হলো হাতে থাকা স্টকগুলো আপাতত সেল করার কোনো প্ল্যানিং অথবা কোনো এই মানসিক এই চাপটি নেবেন না যে এখন সেল করে আমি বসে থাকবো, হ্যাঁ এটি করতে যাবেন না। এখন যদি টাকা থাকে, যে স্টকগুলো অনেক কমে গিয়েছে সে স্টকগুলোতে বিনিয়োগ করুন, আমার মনে হচ্ছে তখন ভালো প্রফিট করতে পারবেন। আর বাজারের যে আপনাদেরকে ডিএসই এক্স সূচকটি বললাম, এটি যদি ক্রস করে তাহলে কিন্তু আশা করি আমাদের জন্য ভালো হবে। তবে বাজার ভালো হোক সবাই চায়, কিন্তু কারা চায় না? যারা সুবিধাবাদী তারাই চায় না। যারা এই বাজারকে ফেলিয়ে স্টকগুলো হাতিয়ে নিয়ে তারা ব্যবসা করবে, এরাই কিন্তু চায় না। তো আমরা কিন্তু প্রতিটি বিনিয়োগকারী এখন সচেতন। আশা করি যারা এই দুশ্চিন্তায় রয়েছেন যে আরও কত কারেকশান হবে, হ্যাঁ আঠারো, এই যে বললাম পাঁচ হাজার পাঁচশো আঠারো, যেহেতু পাঁচ হাজার পাঁচশো আঠারো নিচে আসে নাই, তো আমি আশাই করি বাজার এখান থেকে ঘুরবে এবং ঘুরতে হবে। তো আগামী আজকের যে লেনদেনটি, আজকের লেনদেনের উপরে কিন্তু আমরা স্যাটিসফাই হয়ে যাব যে মার্কেট আমাদের জন্য সুখবর নিয়ে আসতেছে কিনা।
তো আশা করি প্রতিটি বিনিয়োগকারী এই পথেই হাঁটতে হবে, যে পথে ক্ষতিগ্রস্ত হয়ে রয়েছে চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট পোর্টফোলিও, সেখানে লস করে আর কোনো ভুল করতে আমরা চাই না। তো আপাতত আমাদের মানসিক টেনশন থেকে ফ্রি থাকার জন্য আমি বলবো, যারা এই হার্ট দুর্বল তাদেরকে বলবো আপাতত আপনারা পুঁজিবাজারটিকে না দেখুন, এক দুই দিন অপেক্ষা করুন, যেটি রবিবার সোমবার পর্যন্ত আপনারা দেখেন, তারপর মার্কেটে আবার দেখার চেষ্টা করুন। তো আশা করি আপনাদেরকে আমি কিছুটা মানসিক শান্তি দেওয়ার জন্য পেরেছি। যদি আপনার কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে, আশা করি আপনারা অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো প্রতিটি বিনিয়োগকারী ভাই ও বোনেদের কাছে আমার অনুরোধ, এই মুহূর্তে আমার মনে হচ্ছে যে stock সেল না করে আমাদের এই পথে হাঁটা উচিত, অপেক্ষা করা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টেনশন মুক্ত থাকেন। পুঁজি আবার ফেরত আসবে যদি আপনি অপেক্ষা করতে পারেন। পুঁজিবাজার ধৈর্যের জায়গা, ধৈর্য ধরতে হবে, এখানে অধৈর্য হলে হবে না, এটি আমি বলতে চাচ্ছি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।